আমরা ঐক্য করতে চাই রাজি আছেন আমরা আর কোথাও ছড়াচড়ি করব না অনেক হয়েছে Анна এবার থামুন অনেক হয়েছে Анна প্রথমে আমি আমি এই দেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব আসুন আমরা ঐক্য করব আজকে এই পেকোয়ার ঐতিহাসিক অক্ষরের করণ প্রোগ্রাম থেকে আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই পেকোয়ার ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই অনেক হয়েছে আর না আধিপত্যবাদকে রুখে দিতে হলে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই চিনলে বলো ঠিকই না

মঙ্গলധിപতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুন হিকমা লাইব্রেরি ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানকে কত টাকা করে গণহত্যা করেছে জানেন আমাদের সভ্যতা সুতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে होली খেলা করে রক্তের होली খেলা যেদিন হয় ওইদিন বাগদাদে bahas চলত ছিল আলাপ কি বলতে ছিল আপনাদের এলাকায় bahas আছে এই প্রচলিত বাংলাদেশের যে বাহাস সাথে ইসলামের সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম দল আপনারা পাইছেন আমি পাই প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করিয়াছি ওনারা পালাইয়া চলিয়া গিয়াছে আছে না নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে

বিনয়ের সাথে আজকের এই পেকুয়াল ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আপনারা সংহতি প্রকাশ করেছেন এখন এটা রোড কি কিভাবে আমরা ঐক্য এগিয়ে যাব শেষ কথা বলি একেবারে সহজ আমাদের ওলামা মাথা আমার মাথার তাজ তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বলেন আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি খুব স্ট্রেংথের জায়গায় আছি

ওই কবে দুইটা পদ্ধতি একটা হচ্ছে কমন গ্রাউন্ড নিয়ে বেসড অন কমন গ্রাউন্ড যেমন ধরেন আমরা নামাজ কায়েম করতে চাই জামাত ইসলাম এই কথার উপর একমত আছে না নাই নামাজ কায়েম হোক একমত না জামাত ইসলাম হেফাজত একমত না ইসলামী আন্দোলন একমত না তাবলিগের ভাইয়ের একমত না পীরের মুরিদের একমত আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কিনা জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা কথা নাই কথা নাই জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক করতে হবে একমত সবাই ঠিক কিনা বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই সবাই একমত ঠিক না। মেরিটোক্রেসি মেরিটোক্রেসি আর কোন মামা চাচার ফোনে পথ দিলে হবে না মেধার ভিত্তিতে সবগুলো পথ ঠিক করতে হবে চিল্লায় বলো ঠিক কিনা আমরা একমত না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত ঠিক কিনা আমার নবীরে গাড়ি গালি দিলে রাষ্ট্রীয় ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত করতে হবে ঠিক কিনা এরকম দশটা কমন গ্রাউন্ড আমাদেরকে এক দুই তিন চার পাঁচ দশ এই দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক এই ইউটিউবার এই যে ইউটিউবার এক এক এদিকে দেখো দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক এই দশটা কমন গ্রাউন্ড কে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন শহর আউটদিন ময়দানে সবাই আসেন জামাত ইসলাম হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন পীরের নদী তাবলি খেলাফত মসজিদ সবাই একসাথে হন তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয় আমরা একমত বলেন এই এই ঐক্যতে আপনার দরবার যাবে দরবার নষ্ট হবে আপনার দল নষ্ট হবে আপনার আকিদা নষ্ট হবে না আমার মাথার তাজ সম্মানিত ওলামা একরাম এই দশটা কমন গ্রাউন্ডে যদি এখন আপনারা আকিদা নষ্ট হবে আপনার আকিদা আপনার আমার আকিদা আমার আপনার দল আপনার আমার দল আমার আপনার পলিসি আপনার আমার পলিসি আমার কারো কিছু নষ্ট হবে না কিন্তু যে বিষয়ে আমরা সবাই একমত এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না একমত আমার পেকোয়ার ভাইয়েরা তাহলে ঐক্যবদ্ধ হওয়ার এক নাম্বার পদ্ধতি বেসড অন কমন গ্রাউন্ড কমন গ্রাউন্ড এতে কারো কোনো লস নাই কারো কোনো ছাড়ও দেয়া লাগবে না কারো দরবারও যাবে না কারো দলও নষ্ট হবে না কারো আকীদাও নষ্ট হবে না আমার আকীদা আমার আমার দল আমার আমার সব ঠিক আছে শুধু এই বিষয়ে আমি একমত তুমি একমত তুমি একমত আমরা সবাই একসাথে বসে জানান দেই যে এগুলোতে আমরা একমত সোডাউন করি বাংলাদেশের যে কোনো মহাসমাবেশকে সেই দিনের মহাসমাবেশ ছাড়িয়ে যাবে চিল্লায় বলো কিরা এরপর জেলায় জেলায় বিভাগীয় বিভাগীয় আপনারা ওয়ার্কশপ করেন সেমিনার করেন আইস ব্রেকিং প্রোগ্রাম করেন এভাবে আমাদেরকে আগাতে হবে তাহলে নাম্বার ওয়ান কমন গ্রাউন্ড বেস নাম্বার টু ইস্যু বেস ইস্যু ভিত্তিক ঐক্য যখনই জরুরি কোনো ইস্যু আসবে আমরা ঐক্যবদ্ধ হবো রাজি আছেন সবাই সবাই রাজি আছেন আল্লাহ তালা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ জীবন ধারণের প্রফিক দান করুক আমরা পড়ি আমি আজকের এই তাফসির প্রোগ্রামকে আল্লাহ কবুল করুক আমরা পড়ি আমি এই যে আমাদের যে ভাইরা এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে শহীদ হলো আল্লাহ তাদের শাহাদাতকে কবুল করুক আমরা পড়ে আমি এই আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার নমুনা বসেন এটা কি আদব হয়েছে আদব আমি উঠছি আমি না উঠলে আপনারা উঠতে পারবেন এই এই লিপ সার্ভিসের তো কোনো দরকার নাই বসেন বসেন ওয়াসিম পেকুয়া হাসান হাবিব চকরিয়া তারা এই চব্বিশের ছাত্র নাগরিক ভুটানে শহীদ হয়েছে আমরা তাদের সাহায্যে সর্বোচ্চ মাকাম আল্লাহর কাছে কামনা করি আওয়াজ করে বলেন আমি প্রিয় ভাইরা আমরা বান্নর ভাষা আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছিলাম একাত্তরের স্বাধীনতা সংগ্রামে ঐক্যবদ্ধ হয়েছি চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে ঐক্যবদ্ধ হয়েছিল। জাতীয় ঐক্যের এই তিন শক্তিশালী উদাহরণ আমাদের সামনে আছে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণেও এভাবে জাতীয় ঐক্য করতে চাই চিল্লাই বলেন ঠিকই না

আমাদের সকল কৃত অপিয় সকলকে তুমি maaf করে দাও রব্বুল আলামিন আমাদের মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের উদ্যোগে আজকের এই প্রোগ্রাম মাওলানা শহীদুল্লাহ পাশে কবরে শুয়ে আছে আল্লাহ তার কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও রব্বানা তাকাবাল انك انت السميع العليم تب علينا يا مولانا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلامنا عند الموت لا اله লম্বা সম্মানিত পদা